আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দুবাই থেকে আমাদের শ্রদ্ধেয় আবু তাহের ভাই আজকে অর্ডার করেছেন ভাইয়ার পরিবারের জন্য।
তোমার এই 2 পিস,
দুইটা বক্সে যাচ্ছে ইলিশ, 1 কেজি সাইজের 2 পিস করে 4 পিস, 700 গ্রাম সাইজের মোট 6 পিস, 3 পিস করে 6 পিস, আর 600 গ্রামের 4 পিস, মানে 2 পিস করে 4 পিস যাবে দুই ককশিটে।
এই 3 পিস 700 গ্রাম আছে।
একটা পার্সেল যাবে ফেনী শহরে এবং একটা পার্সেল যাবে চট্টগ্রামের হালি শহরে ইনশাল্লাহ। শুরুতে আমরা 1 কেজি, এটা হচ্ছে 1 কেজি সাইজের 2 পিস, মানে 1 কেজি প্লাস। এই যে দেখেন মাছগুলো কত সুন্দর চমৎকার ফ্রেশ মাছ আমরা দিচ্ছি আজকে ভাইকে। অসংখ্য ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় আবু তাহের ভাইকে। তিনি কিন্তু দুবাই থাকেন এবং আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে তিনি পুরো টাকা অ্যাডভান্স করে দিচ্ছেন, একটা টাকা বাকি রাখেন নাই। মাছ আমরা এখনও পাঠাই নাই, এই যে প্যাকেজিং করতেছি মাত্র, কিন্তু তিনি পুরো টাকা আমাদেরকে অ্যাডভান্স করে দিচ্ছেন। অর্থাৎ তিনি আমাদের সম্পর্কে জানেন বা আমাদের বিশ্বাস করেন দেখেই কিন্তু এই পুরো টাকা মাছ পাওয়ার আগে অ্যাডভান্স করে দিয়েছেন। ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখেছেন, বিশ্বাস করেছেন আমাদের। এরপর এই সেম মাছগুলি আমরা আরও একটা ককশিটে দেবো। এই যে মাছগুলো বাকি আছে, এখানে 600 গ্রামের দুইটা আছে, এখানে 700 গ্রাম প্লাস তিনটা আছে, 1 কেজি দুইটা আছে। এইভাবে আমরা এক এক করে আরেকটা প্যাকেজিং করবো ইনশাল্লাহ। ভাইয়ের টোটাল দুইটা ককশিট। দেশ এবং বিদেশ থেকে যারাই দেখেন আপনারা নিশ্চয়ই অর্ডার করবেন আমাদের কাছে ইনশাল্লাহ। আমাদের প্রতিষ্ঠান আছে, আমরা যে চাঁদপুর ফিশ মার্কেট থেকে আমাদেরকে মাছগুলো পাঠাই। আপনারা যারাই অর্ডার করতে চান সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা বাংলাদেশের পুরো জেলা শহরে মাছ পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা যারা আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখেন, প্যাকেজিং ভিডিওগুলো, আশা করি আপনারা সবাই শেয়ার করবেন। একটা করে শেয়ার দিলেই কিন্তু আরও 10 জনে দেখবে। আর বিশেষ করে আপনারা যারা প্রবাসী আছেন, আপনারা কিন্তু অনেক বেশি প্রতারিত হচ্ছেন, বিভিন্ন ভুয়া পেজে আপনারা অর্ডার করে হাজার হাজার টাকা খুয়াচ্ছেন। তো আপনারা দেখেন, আপনারা যে সকল পেজগুলো রিয়েলভাবে কাজ করে আপনারা সেগুলো দেখেন, সেখান থেকে অর্ডার করেন। অযথা আপনারা ভুয়া পেজগুলো ভিজিট করে সেখানে নানা রকম চমকপ্রদ অফার পেয়ে আপনারা অর্ডার করেন ফ্যামিলির জন্য, অথচ মাছও পান না, আপনারা টাকাও হারান, সব দিক থেকে আপনারা লসের সম্মুখীন হন। তো আপনারা এই যে আমাদের পেজগুলো দেখতে পারেন, এখান থেকে আপনারা নিশ্চিন্তে বিশ্বাস করে অর্ডার করতে পারেন ইনশাল্লাহ। কখনোই আপনারা ঠকবেন না, কখনোই প্রতারিত হবেন না, বরঞ্চ বাজারের সেরা মাছগুলো আপনারা পেয়ে যাবেন।
দ্বিতীয় প্যাকেজিং চলতেছে, প্রথম প্যাকেজিং সম্পূর্ণ হয়েছে, এখন দ্বিতীয় প্যাকেজিং। মানে একই মাছ দুইটা দুইটা করে প্রত্যেকটাতে যাচ্ছে। শুরুতে দিচ্ছি আমরা 700 গ্রাম প্লাস সাইজে 3 পিস, এরপর দেব 600 গ্রামের 2 পিস, মানে 7 পিস করে যাচ্ছে মোট।
আপনার তো আপনার ধরলে দেরি।
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা।
এটা কলা খাওয়াবি।
লাইভে মামির মতো সাইল বাতা চা খাওয়াইলো।
এবার আমরা দিচ্ছি 1 কেজি সাইজে 2 পিস। দেখেন কতটা ফ্রেশ মাছ, কত সুন্দর চমৎকার মাছ আমরা দিচ্ছি মাশাআল্লাহ।
কাম করেন, খাওয়ানো না খাওয়ানো এটা দেখতে না।
যারা আপনারা অর্ডার করতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, ব্যক্তি মাছ নিতে তো আমি জানি।
হ্যাঁ, আলাদা আলাদা প্রতিবন্ধী বিচার এই কামটা করছে।
এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের প্যাকেজিং ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আরে কে দিয়ে গেছে নি? আরে এইটা 7টার থেকে 3টা আছে, 9:30 পর্যন্ত লাস্ট।
যে কোনো একটা দিলে একই টাইমে যায়।
যেটা এটা দিলি মনে করলি সকালে গিয়ে নিরিবিলি লইতে, কারণ এটা সকাল তাহলে তুমি আলামিন ভাইকে নিয়ে যাও তোমার
9:30 দিল, সকাল 7টা, এই সন্ধ্যা 7টা বাজে দিল, এই কাউন্টারে দিয়ে দেয়।
দেরি করে যাবে।
হ্যাঁ।